দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবের একটি বিখ্যাত স্বনামধন্য কোম্পানি নিয়ে আলোচনা করব। তো কি কাজ, কত বেতন এবং কত ঘন্টা ডিউটি এবং কেমন সুযোগ সুবিধা এবং কত বয়স থেকে কত বয়স পর্যন্ত নিবে, এসব কিছু থাকছে এই ভিডিওতে। তো বুঝতে পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলছে ভিডিওটি। তো ভিডিওটি না জেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ হলো, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি রাজু বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল থেকে। আমাদের লাইসেন্স নাম্বার ছাব্বিশশো দুই। তো আমি যে কোম্পানি নিয়ে আলোচনা করছি সে কোম্পানিটির নাম হইতেছে TAREG AL JAFFARI CONTRACTING company. তো এই কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার পদে কর্মী নিয়োগ চলছে, যার বেসিক স্যালারি আটশো রিয়াল এবং খাবারের জন্য দুইশো রিয়াল এবং ডিউটি আট ঘন্টা এবং থাকা, মেডিকেল, বাসস্থান, আগামা সম্পূর্ণ ফ্রি এবং এটার জন্য বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর পর্যন্ত। তো অলরেডি এটার জন্য ইন্টারভিউয়ের জন্য পাসপোর্ট সিরিয়াল আমাদের অফিসে চলতেছে। তো যারা তৃতীয়পক্ষ ছাড়া সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কোম্পানিতে যে স্বপ্নের ক্যারিয়ার গড়তে চান, তারা দ্রুত আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। আমি আবারও বলতেছি, যারা তৃতীয়পক্ষ ছাড়া সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কোম্পানিতে যে স্বপ্নের ক্যারিয়ার গড়তে চান, তারা দ্রুত আমাদের দেওয়া স্ক্রিন স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আশা করি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিয়মিত ভিডিও পেতে এবং নিয়মিত কাজের সার্কুলার পেতে আমাদের এই চ্যানেল অথবা ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।